আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, Md Sabin Official চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, আজকে এমন একটি আমল নিয়ে কথা বলবো যে আমলটি করার মাধ্যমে আপনি আপনার পছন্দের মানুষকে নিজের করে পেতে পারেন। আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কার্যকরী আমল। আমলটি খুব ছোট্ট, কিন্তু তার বিস্তৃতি বিশাল। এই আমলটি কোরআন ও হাদিস থেকে নির্বাচন করা হয়েছে। এই আমলটি কোরআন থেকে নেওয়া হয়েছে, কোরআনের একটি আয়াত। এই আয়াতের উপর আমল করেছিল আল্লাহর পয়গম্বর মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনি ওই আমলটি করলে ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আপনার পছন্দের মানুষটিকে আপনি নিজের করে পেতে পারবেন। মোহতারাম হাজিরিন, এই আমলটি করে আমাদের এক পরিচিত ভাই 3 দিনের ভিতর সুসংবাদ পেয়েছে। আপনিও যদি বিশ্বস্ততার সাথে কোরআনের এই আয়াতের উপর আমল করেন, ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পছন্দের মানুষটিকে আপনার নিজের করে দিবে। অর্থাৎ আজকের আমলটি হচ্ছে পছন্দের মানুষকে নিজের করে পাওয়ার আমল। মোহতারাম হাজিরিন, আমলটা কিভাবে করতে হবে নিয়মটি জানতে হলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে হবে, কারণ প্রত্যেকটা আমলের একটা নির্দিষ্ট নিয়ম থাকে। নিয়মের বাহিরে মন গড়া কোনো নিয়মে কোনো আমলই আল্লাহর দরবারে কবুল হয় না। আর যদি নিয়ম অনুসারে কোরআন হাদিস সুন্নত মোতাবেক আমল করা হয়, তাহলে সেই আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি দ্রুত আরশে মুআল্লায় কবুল ও মঞ্জুর করে নেয়। মোহতারাম হাজিরিন, আজকের আমলটি হচ্ছে কোরআনের একটি আমল। এই আমলটি আল্লাহর পয়গম্বর মুসা আলা নবীনা আলাইহিস সালাম করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলটিকে কোরআনের একটি আয়াত বানিয়ে দিয়েছে। আমলটি হচ্ছে মুসা পয়গম্বর তার জীবনসঙ্গী লাভের আশায় আল্লাহর কাছে প্রার্থনা করেছিল। আয়াতটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত। আয়াতটি আমি আপনাদেরকে বলে শোনাচ্ছি, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। দোয়াটি হচ্ছে রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আপনাদের সুবিধার্থে আমি আরেকবার বলে দিচ্ছি, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। মোহতারাম হাজিরিন, এর অর্থ হচ্ছে হে আল্লাহ, হে আমার প্রভু, তুমি আমার প্রতি যেই অনুগ্রহ পাঠাবে আমি তার মুখাপেক্ষী। মোহতারাম হাজিরিন, আপনারা যদি এই আয়াতের উপর একটানা 21 দিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর মোনাজাতে আমল করেন, ইনশাল্লাহ 21 দিনের আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রিয়তম মানুষটাকে আপনার করে দিবে। আমাদের এক সাথী ভাই 3 দিন আমল করে তার মনের আশা পূরণ করছে। আপনিও চাইলে এই আয়াতের উপর আমল করে আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন এবং আপনার পছন্দের মানুষটিকে আপনি নিজের করে পেতে পারবেন। মোহতারাম হাজিরিন, আমরা যারা এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওটি দেখলাম, সকলেই কমেন্ট বক্সে আমিন লিখে যাই। জানি না কার দোয়া কোন সময় কবুল হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের মনের নেক মাকসাদগুলো পূরণ করে নেক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।